আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের বিশেষ হট নিউজে। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বর্তমানে গুরুতর অসুস্থ অবস্থায় হাসপাতালে নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন। এই খবর ইতিমধ্যেই পুরো দেশকে শোকস্তব্ধ করেছে। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সামাজিক মাধ্যমে জানান, মায়ের স্বাস্থ্য সংকটাপন্ন এবং তার সেবা ও চিকিৎসার জন্য দেশ বিদেশের চিকিৎসক দল সর্বোচ্চ পেশাদারিত্বের সঙ্গে কাজ করছেন। তিনি বলেন, দেশের সকল নাগরিক এই মুহূর্তে আন্তরিকভাবে দোয়া করছেন এবং পরিবারের পক্ষ থেকে সবাইকে কৃতজ্ঞতা জানানো হয়েছে। তারেক রহমান স্পষ্ট করে জানিয়েছেন, মায়ের আশু স্নেহ স্পর্শ করার তীব্র আকাঙ্ক্ষা তারও রয়েছে, কিন্তু এটি একক সিদ্ধান্তের বিষয় নয়। বাস্তবতার কারণে এই বিষয়টি এককভাবে নিয়ন্ত্রণে নেই এবং বিস্তারিতভাবে এখন আলোচনা করা সম্ভব নয়। চিকিৎসা সম্পর্কে তিনি আরও জানান, খালেদা জিয়ার চিকিৎসা চলছে মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে, দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকের কঠোর পর্যবেক্ষণে। তিনি ২৩ নভেম্বর ফুসফুসে সংক্রমণ এবং হৃদযন্ত্রের সমস্যার কারণে হাসপাতালে ভর্তি হয়েছেন। দর্শকবৃন্দ, এই সংকটের সময় সকলের দোয়া এবং ভালোবাসার প্রয়োজন। আমরা সবাই আশাবাদী যে এই পরিস্থিতি দ্রুত শিথিল হবে এবং তিনি সুস্থ হয়ে ফিরে আসবেন। আপনি যদি দেশের সর্বশেষ খবর এবং গুরুত্বপূর্ণ আপডেট পেতে চান, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক এবং কমেন্ট করুন এবং অন্যদের সাথে শেয়ার করুন। এইটি ছিল আজকের হট নিউজের আপডেট। আমরা আছি খবরের সাথে।